ইম্মানুয়েল সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি মহান পিতা ঈশ্বরের আশীর্বাদে। আজকে সকালবেলা আমি বাইবেলের একটি অংশ নিয়ে অধ্যয়ন করতে বসেছিলাম, ধ্যান করতে বসেছিলাম। তো আজকে আমি যে অধ্যায় নিয়ে বা যে পদ নিয়ে বা যে অংশ নিয়ে আলোচনা করেছি, নিজে নিজে ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি এবং সেটা নিয়ে ভাবছি, সেটা নিয়ে উপলব্ধি করার চেষ্টা করছি, ধ্যান করছি। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। গালাতীয় 5 অধ্যায় 1 থেকে 10 পদ। এখানে লেখা আছে, খ্রিস্টের মধ্যে স্বাধীনতা। খ্রিস্ট আমাদের স্বাধীন করেছেন যেন আমরা স্বাধীন থাকতে পারি। সেই জন্য তোমরা স্থির থাকো, যেন কেউ তো আবার তোমাদের দাস বানাতে না পারে। খেয়াল করবেন কিন্তু, খুব কথাগুলো খুব কিন্তু ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ। আমি পৌল তোমাদের বলছি, শোনো, যদি তোমাদের সুন্নত করানোই হয় তবে তোমাদের কাছে খ্রিস্টের কোনো মূল্য নেই। আমি সকলের কাছে আবার এই সাক্ষ্য দিচ্ছি, যাকে সুন্নত করানো হয় সেই সমস্ত আইন কানুন পালন করতে বাধ্য। তোমরা যারা আইন কানুন পালন করে ঈশ্বরের গ্রহণযোগ্য হতে চাইছো, তোমরা তো এই খ্রিস্টের কাছ থেকে আলাদা হয়েই গেছো। খুবই গুরুত্বপূর্ণ কথা। ঈশ্বরের দয়া থেকে সরে গেছো, কিন্তু আমাদের যে নির্দোষ বলে গ্রহণ করা হবে সেই নিশ্চয়তায় বিশ্বাসের দ্বারা পবিত্র আত্মার মধ্য দিয়ে আমরা অপেক্ষা করে আছি। কারণ যারা খ্রিস্ট যিশুর, তাদের কাছে সুন্নত করানো বা না করানোর কোনো দাম নেই। বরং যে বিশ্বাস ভালোবাসার মধ্য দিয়ে কাজ করে, সে বিশ্বাসই আসল জিনিস। তোমরা তো বেশ ভালোভাবেই চলছিলে, তবে সত্যের বাধ্য হতে কে তোমাদের বাধা দিল? যে মতামত তোমরা মেনে নিয়েছ, যিনি তোমাদের ডেকেছেন, সেই ঈশ্বরের কাছ থেকে তা আসেনি। একটুখানি খামি এবং গোটা ময়দার তালকে ফাঁপিয়ে তোলে। তোমাদের সম্বন্ধে প্রভুর উপর আমার এই বিশ্বাস আছে যে তোমরা আর অন্য কোনো মতামত গ্রহণ করবে না। কিন্তু যে তোমাদের স্থির থাকতে দিচ্ছে না, সে যাই হোক না কেন, সে তার পাওনা শাস্তি ভোগ করবে। আমেন। ঈশ্বর তার নিজ বাক্য দ্বারা আমাদের আশীর্বাদ করুক। খ্রিস্টীয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাই সেটা হচ্ছে খ্রিস্টের মধ্যেই স্বাধীনতা। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে আসছেন আমার আপনার জন্য, সবার জন্য। তিনি ক্রুশে মূল্য দিয়েছেন, নিজেকে বলিরূপে উৎসর্গ করেছেন, মেষরূপে উৎসর্গ করেছেন, নিজের রক্ত ঢেলে দিয়েছেন ক্রুশের উপর, শুধুমাত্র আপনার আমার জন্য, সবার জন্য, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য। তবে হ্যাঁ, তিনি সবার জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে সমস্ত পা তিনি সমস্ত সবাইকে তিনি মুক্তি দিয়েছেন।
আসলে যিশু মানব জাতির জন্য পাপে মৃত্যুবরণ করেছেন, ক্রুশের উপর মৃত্যুবরণ করেছেন, ঠিক আছে, কিন্তু তাকে বিশ্বাস করতে হবে। এখন যিশু যতই আমার আপনার জন্য, সবার জন্য, পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করে থাকুক না কেন, আপনি আমি যদি তাকে বিশ্বাস না করি, আপনি আমি যদি তাকে ত্রাণকর্তা রূপে স্বীকার না করি, গ্রহণ না করি, এর হৃদয়ে স্থান না দিই, তাহলে কিন্তু আমরা পাপ থেকে মুক্তি পাচ্ছি না, এমনকি আমরা আমাদের সেই স্বর্গরাজ্যে আমরা প্রবেশ করতে পারছি না। অর্থাৎ আপনাকে আমাকে অবশ্যই যিশুর উপর নির্ভর করতে হবে, তাকে বিশ্বাস করতে হবে, তাকে গ্রহণ করতে হবে। শুধু গ্রহণ করলে হবে না, তাকে স্বীকার করতে হবে তিনি একমাত্র প্রভু, তিনি ত্রাণকর্তা। আপনার আমার পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, তিনিই ত্রাণকর্তা, তিনিই একমাত্র উদ্ধারকর্তা, তিনিই একমাত্র স্বর্গে যাওয়ার পথ। সেটা যদি আপনি বিশ্বাস করেন, মানেন, স্বীকার করেন, তাহলে আপনার স্বর্গে যাওয়ার নিশ্চয়তা নিশ্চিত। আপনি স্বর্গে যাচ্ছেন, এটুকু নিশ্চয়ই থাকেন, নিশ্চিত থাকেন। হ্যাঁ, এখানে মূলত দুইটা বিষয় বলা হয়েছে, সুন্নত করানো আর সুন্নত না করানো। একটা হচ্ছে সুন্নত করানো, আর একটা হচ্ছে বিশ্বাস। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনি যদি সুন্নত করান, আপনি, হ্যাঁ, আগে খ্রিস্টানরা মূলত সুন্নত করাইতো, সুন্নত করানো হয়তো আগে, কিন্তু যখন এটা হচ্ছে যিশু আসার আগে, আর যেমন যিশুরও করা হয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে আপনি যদি সুন্নত করানোর মধ্য দিয়ে, বলি উৎসর্গের মধ্য দিয়ে বা অন্য যে কোনো মাধ্যম দিয়ে যদি আপনি ঈশ্বরের কাছে গ্রহণযোগ্যতা পেতে চান, নো, সেই গ্রহণযোগ্যতা হবে না। বরং আপনি যীশু খ্রিস্টের থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি যীশু খ্রিস্ট থেকে আলাদা হয়ে যাচ্ছেন, ঈশ্বরের দয়া থেকে আপনি সরে যাচ্ছেন। কারণ আমরা যে বাক্য এই কথা বলে, আমাদের কোনো কাজের ফল হিসেবে কিন্তু আমরা এই পরিত্রাণের মুখ দেখা পাইনি। ঈশ্বর আমাদের অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, আর সেই ফলশ্রুতিতে আজকে আমরা যিশুকে পেয়েছি। তাই মনে রাখবেন, সুন্নত নয়, কোনো বলি উৎসর্গ নয়, শুধু ভালো কাজ নয়। আপনাকে আগে বিশ্বাস করতে হবে, মানতে হবে, স্বীকার করতে হবে যিশু সেই ব্যক্তি যিনি আপনাকে আমাকে স্বর্গে নিয়ে যেতে পারেন। আমার আপনার পাপের জন্য যিনি মৃত্যুবরণ করেছেন, তার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি, তার মধ্য দিয়ে আমার পাপের মুক্তি। এটা আপনাকে বিশ্বাস করতে হবে, আর নয়তো অন্য কোনো কিছুই বৃথা। আর যদি আপনি মনে করেন যে সুন্নত করাইতে হবে, আগে খ্রিস্টানরা করতো, আগে ইয়ে করতো, আরে ভাই, আগে অনেক কিছু করতো, কোরবানি দিত, বলি উৎসর্গ করতো। সেই লেবীয় ইসরায়েল সকলে ওই পুস্তকগুলোতে, লেবীয় পুস্তকে দেখলেই বোঝা যাবে, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতি বছরে একটা করে মেষ বা একটা বড় ষাঁড় ওই রকম করে বলি দিত, উৎসর্গ করতো ঈশ্বরের উদ্দেশ্যে। কিন্তু বাক্য স্পষ্ট এই কথা বলে, ঈশ্বর আমাদের কাছ থেকে কিছুই চান না, এগুলোতেও তিনি সন্তুষ্ট হন না। তাই ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য একমাত্র উপায় প্রভু যীশু খ্রিস্ট। আপনি যদি প্রভু যীশুকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হবে এবং ঈশ্বরের দয়া আপনি লাভ করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন ভিডিও নিয়ে আবার আসছি। সাপোর্ট করলে অবশ্যই ভালো ভিডিও আনবো। ধন্যবাদ সবাইকে। ইম্মানুয়েল।